Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টিপস নিয়ে। তো আজকে আমি যে টিপসটি আপনাদের দেব সেটি বিশেষত পুরুষদের জন্য খুব কার্যকরী একটি টিপস। সেটি হচ্ছে আপনারা অনেকেই সমস্যায় ভুগে থাকেন, সেটা হচ্ছে দ্রুত পতনের সমস্যা কিংবা আপনাদের সেক্সুয়াল টাইমিংটা অনেক কম থাকে, স্পামের পরিমাণ কম থাকে। তো আজকে আমি যে টিপসটি আপনাদেরকে দেব এটি আপনাদের সেক্সুয়াল টাইমিংটা বৃদ্ধি করতে সাহায্য করবে, স্পামের পরিমাণ বৃদ্ধি করবে আর আপনাদের দ্রুত পতন রোধ করতে সাহায্য করবে। তো অনেকেই এই সকল সমস্যার কারণে দেখা যায় যে ডাক্তারের কাছে কিংবা বিভিন্ন মেডিসিন শপে যান, গিয়ে অনেক ওষুধপত্র বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করে থাকেন। এতে দেখা যায় সমস্যা তো সমাধান হয়ই না, বরঞ্চ আরও বিভিন্ন রকম সাইড ইফেক্ট দেখা দেয়। তো আমি আজকে আপনাদের যে টিপসটি দেব এটি আমি আপনাদের এই সমস্যা দূর করতে খুবই কার্যকর হবে। আমি এর আগেও এই টপিকের উপর আপনাদের কিছু টিপস দিয়েছি, তো সেগুলো যেমন কার্যকরী, আমার এই টিপসটি সেরকমই কার্যকর হবে। তো আপনারা যারা দ্রুত পতনের সমস্যায় ভুগছেন কিংবা সেক্সুয়াল টাইমিং কম হচ্ছে এরকম সমস্যায় ভুগছেন, তারা এটি ইউজ করে দেখতে পারেন। আপনারা আশা করছি কার্যকর ফল পাবেন। তো আমার এই পেস্টটি তৈরি করতে যে উপাদানগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আদা, যেটা আমরা রান্নার কাজে বিশেষত ব্যবহার করে থাকি, এটি খুব ঝাঁঝালো একটি উপাদান। আর হচ্ছে মধু আর এক গ্লাস দুধ। তা আমি যে মিশ্রণটি আপনাদের পেস্টটি আপনাদের তৈরি করে দেখাবো সেটি আমি খাওয়ার নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিই। এটি আপনাকে রাতে খাবার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি যখন রাতে ঘুমোতে যাবেন তার আগে আপনাকে এটি খেতে হবে। কন্টিনিউ আপনাকে এটি 8 দিন ধরে খেতে হবে, কিন্তু এই 8 দিনের মধ্যে আপনাকে সেক্স করা যাবে না। তো এই 8 দিন আপনাকে এটা রেগুলার সেবন করতে হবে, তারপর 8 দিন পরেই আপনি সেক্স করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এটি আপনারা কিভাবে তৈরি করবেন। আমি প্রথমে এই যে আদা দেখতে পাচ্ছেন আপনারা, এই আদা আমি এটা পেস্ট করে নিয়েছি। আপনারা আদা কুটে এটি বেটে নিতে পারেন, যাদের মিক্সার আছে আপনারা সেখানেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আদা থেকে আমি জুস বের করে নিব। আপনারা ছাঁকনির সাহায্যেও আদাটা ছেঁকে জুস বের করে নিতে পারেন, আবার একটা পাতলা সুতি কাপড় দিয়েও আপনারা এই আদাটা ছেঁকে জুস বের করে নিতে পারেন। তো আমি সুতি কাপড় দিয়ে আদার জুসটা বের করে আপনাদেরকে দেখাই।
আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, একদিন খাওয়ার জন্য 1-1.5 চামচ আদার রসই যথেষ্ট। বেশি আদাটা অনেক ঝাঁঝালো এবং এটি বেশ পাওয়ারফুল একটি উপাদান, তো এটি বেশি পরিমাণে একদিনে না খাওয়াই ভালো হবে। সুতি কাপড় দিয়ে চাপলে খুব সহজেই আদার রস বের হয়ে আসলো। এই হচ্ছে আদা, এখানে আদার রস আপনারা দেখতে পাচ্ছেন, আদার জুস বের করে নিয়েছি আমি। তো একদিন খাওয়ার জন্য 1-1.5 চামচ আদার রস নিলাম। তো যে পরিমাণ আদার রস নেব সেই একই পরিমাণ মধু আমাকে ব্যবহার করতে হবে। এটা খুবই ঘরোয়া একটি টিপস, আপনারা বাসাতেই এ সকল উপাদান বাসাতেই থাকে, আপনারা খুব সহজেই এটি ব্যবহার করতে পারেন। অনেকেই জানেন না যে এটি কতটা কার্যকরী একটা ফর্মুলা এই রোগের জন্য। এই যে তৈরি হয়ে গেল আদা আর মধুর মিশ্রণ। তো আপনি এই মিশ্রণটি খাবার পরে, শোয়ার আগে আপনি এই মিশ্রণটা খেয়ে নিলেন, তারপরে আপনি গরম দুধ খাওয়া যাবে না, আপনাকে কুসুম কুসুম গরম অথবা ঠান্ডা দুধ খেতে হবে। আপনি আগে এই মিশ্রণটি খেয়ে নিলেন, তারপরে দুধ খেয়ে নিলেন। আবার আপনি যদি চান যে আপনি একসঙ্গে খাবেন, আপনি তাও করতে পারেন। আমি আদা আর মধুর মিশ্রণ দুধের মধ্যে ঢেলে দিলাম, ভালো করে এটা মিক্সড করে নিলাম। আপনি চাইলে এই আদা, মধু এবং দুধ একসঙ্গে মিক্সড করে রাতে খেতে পারেন। আপনাকে এভাবে কন্টিনিউ 8 দিন খেতে হবে, তাহলে আপনি কার্যকর ফল পাবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আমি পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আমার পরবর্তী ভিডিওগুলো আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা ফেসবুক পেজে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে। আবার নতুন একটি নিউজ দেই আমি আপনাদেরকে। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে Hakim Konna Jubaida যদি সার্চ করেন, তো Hakim Konna Jubaida অ্যাপস আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনারা আমার এই টিপসগুলো সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো এই পর্যন্তই, thank you.